মানুষের সম্মানহানি করবেন না। যার শক্তি নেই আল্লাহ তাআলাই তার শক্তি, যার অস্ত্র নেই আল্লাহ তাআলাই তার অস্ত্র। যে ব্যক্তি কারো মানহানি করবে, অচিরেই এমন ব্যক্তি আল্লাহ তাআলা সৃষ্টি করে দিবেন তার বিপরীতে যে তারও মানহানি করবে। দুনিয়া ঋণ গ্রহণ এবং পরিশোধের চক্রে চলছে, অর্থাৎ যেমন কর্ম আপনি করবেন তেমন ফলটাই আপনি এই দুনিয়াতে পাবেন। তাই কারো মানহানি করার মাধ্যমে আপনি নিজের সম্মানের উপর আঘাত করবেন না ভাই। স্মরণ করে দেখুন, ক্ষমা করার মাধ্যমেই ইউসুফ আলাইহিস সালাম অনেক উপরে উঠতে পেরেছেন, আল্লাহ তাআলা তাকে উঠিয়ে দিয়েছেন। তাই নিকৃষ্ট, তিনি নিকৃষ্ট কাজকে প্রত্যাখ্যান করেছে বলেই রাজত্ব তার হাতে এসে ধরা দিয়েছে। আসুন আমরা সবসময় ভালো কাজটাই করি এবং মন্দ কাজটা আমরা আল্লাহ তাআলারই জন্যে ছেড়ে দেই।